বহরমপুর কে এন কলেজের গায়েই রক্ষাকালী মন্দির। গঙ্গার ধারে রাস্তা পারাপার করতে গিয়ে বহরমপুরের তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সৌমিমা চট্টরাজ তিন যুবকের কটূক্তি এবং অভব্য আচরণের শিকার হলেন। কলেজ শিক্ষিকা কাম কাউন্সিলর অভব্য যুবকদের সবক শেখানোর চেষ্টা করলে তারা পালিয়ে যায়। গাড়ির নম্বর নোট করে রাখাই পুলিশ তাদের আটক করে। বহরমপুর শহরে সৌন্দর্যায়নের পরে গঙ্গার পার হয়ে উঠেছে শহরের ফুসফুস। কলেজ ঘাট থেকে কুমার হোস্টেল বিকেল থেকে সন্ধ্যা জমজমাট ভিড়। অবশ্যই পাল্লা দিয়ে বাড়ছে অসামাজিক কাজকর্ম। একদিকে উইনার্স দল, পিঙ্ক মোবাইল ভ্যান বেশ কয়েকবার অভিযান চালিয়েছে, অন্যদিকে বহরমপুর থানাও নজরদারি চালায়। স্থানীয়দের দাবি, আরও পর্যাপ্ত আলো দরকার। তবে সবার আগে প্রয়োজন মূল্যবোধ এবং সামাজিক শিক্ষার, না হলে অঘটন বাড়তেই থাকবে।
মদ খেয়ে তোরা দাঁড়াতে পারছো না, বাদলামো করছো রাস্তাঘাটে।
কে
এই, হ্যাঁ? কি বলছো? হ্যাঁ, কি বলছো?
ও কি বলছে?
কি
আমি বললাম তো সরি, একটু বুঝুন, একটু বুঝুন।
কি বুঝবো মানে দোষটা তো আপনাদের ভাই।
হতে পারে।
এটা আচ্ছা, আপনারা খেয়েছেন, আপনারা নিজে জানেন তো, বাড়ি থেকে বেরিয়েছেন কেন আপনারা? না বাড়ি থেকে আপনাদের তো বেরোনো বন্ধ করতে হবে না, সবাই সমান না।
সমান না,
না এত বড় সাহস হয় কি করে ভাই?
তোমরা ড্রাগস, তোমরা ইনটক্সিকেটেড অবস্থায় রাস্তায় বেরিয়ে মহিলাদের গালিগালাজ করছো।
হ্যাঁ, একটা মহিলাকে সম্মান করতে জানে না।
তোমাদেরকে কে গালি দিয়েছে এখানে? কে গালিগালাজ করেছে তোমাদেরকে?
আমি তার জন্য ক্ষমা চাইলাম তো, ক্ষমা চাইলাম তো।
ভদ্রতা বজায় রেখে গাড়ি চালাবেন ভাই। এবার কিন্তু লাস্ট বললাম আপনাদেরকে, আপনাদের চেহারাটা কিন্তু মাথায় থাকলো। হ্যাঁ,
দিদি আমি বললাম তো সরি।
গাড়ি নাম্বার।
গতকাল কেন কলেজ ঘাটের ওখানে আমরা কিছু পরিচিত মানুষ একসাথে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, আরও লোকজন, স্থানীয় লোকজন ছিল। তিনটি ছেলে, তারা একটা সিঙ্গেল বাইকে আসছিলেন। আমরা রোড ক্রস করছিলাম তখন, রাস্তার একটা সাইডে অ্যাকচুয়ালি ক্রস করবো বলে দাঁড়িয়েছিলাম।
উইদাউট হেলমেট তিনজন ছেলে বাইকে যাচ্ছিলেন, তাদের ব্যালেন্স ছিল না, তারা বারবার এসে হচ্ছে গিয়ে মানে বাইক নিয়ে গায়ে একটা ধাক্কা মেরে দিতে পারে এরকমভাবে তারা আসছিল। সেটা তাদেরকে বারণ করা হয়েছিল। বারণ করার পরে তারা বলে যে আনইনটেনশনালি আমরা করেছি। এরকম হওয়ার পরে আমরা বলি হেলমেট নেই কেন, কিংবা আপনারা এরকম করে তিনজন বসে আছেন কেন, এরকম একটা দুটো কথা হওয়ার পরে একটা বচসা হয় এবং তারা দু চারটে কটু কথা বলেন সেখানে, যেটা মানে খুব একটা মানে ঠিক ছিল না, অ্যাপ্রোপ্রিয়েট ছিল না সোসাইটিতে বলার মতো। আমরা ওখান থেকেই জিনিসটা প্রশাসনকে জানাই এবং প্রশাসন তার একটা ব্যবস্থা গ্রহণ করে।
মেদিনীপুর কলেজ থেকে P G diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।